ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা চাচ্ছিলেন যে অরিজিনাল Tosiqa ব্র্যান্ডের টেলিভিশন একদমই রিজনেবল প্রাইজে, অর্থাৎ ফ্যাক্টরি মূল্যে কিনতে, তারা চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের নিজস্ব আউটলেটে। আমাদের নিজস্ব আউটলেটের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, প্রগতি সরণি, B T I Premier shopping mall, second floor. এছাড়া যারা বাসায় বসে অর্ডার করতে চাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অথবা ঢাকা সিটির মধ্যে, তারা চাইলে বাসায় বসে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য আপনাদের ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট। আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে PonnoMela dot com. এর পাশাপাশি যারা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটা হচ্ছে zero one nine eight zero double zero double one double one. আমাদের কাছে চব্বিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত টিভি স্টকে কিন্তু অ্যাভেলেবল এবং সেই সাথে চলছে আমাদের one year full replacement guarantee, এছাড়া টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। এবং প্রতিটি মডেলের পাচ্ছেন, অর্থাৎ প্রতিটি সাইজের টিভিতে পাচ্ছেন সর্বনিম্ন পাঁচ থেকে ছয়টি মডেল। তো ভিউয়ার্স, যারা কালেকশন করতে চাচ্ছেন তারা আজই চলে আসুন আমাদের Tosiqa ব্র্যান্ডের নিজস্ব আউটলেটে। Thank you viewers, এতটাই আমাদের ভিডিওটি দেখার জন্য।